হ্যালো ফ্রেন্ড, এখন আমরা চলে এসেছি মেলাতে।
ডাক্তারি ডক্টরকে লেটার বক্স, লাইটিং শক্তি, কালারিং কৌটো, বিভিন্ন ফার্মাসি, প্রিন্টেড কালার বোতল।
এই যে এখানে লোকনাথ পূজা হয়েছে। আজকে মেলাতে লোকজন কম, তোমরা দেখতে পাচ্ছ, এর জন্য সবকিছু বন্ধ আছে। এখন আমরা উঠবো নাগরদোলনায়। এই যে নাগরদোলনায় উঠে গেছি।
কেমন লাগে রে? ভয় লাগে না? ভয় লাগে না?
তোমাদের কেমন লাগছে বলবে। ওপর থেকে পুরো মেলাটাই দেখা যাচ্ছে, কত সুন্দর ভিউ। এই দেখো কেমন লাগছে তোমাদের কমেন্ট করে বলবে।
এখানে প্রসাদ বিতরণ চলছে, সবাই এসে প্রসাদ দিচ্ছে, সবাই প্রসাদ নিচ্ছে, সবাই প্রসাদ খাচ্ছে। বেশ মেলা ঘোরা হয়ে গেছে, মেলা ঘুরলো, উর্মি প্রসাদ খাইলো, প্রসাদ নিল, এখন বাড়ি যাচ্ছে।
সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে।